হা হা হা
আচ্ছা
খাদ্য নিয়ে আইলো দেশ মনটা খ পাঁচশো টাকা রোজের কামলা লিয়া খাত যাই শরীরটা। এই যে ওষুধ খাইতেছি তাও তো ভালো না, মলম দিতাছি।
কি কি খাদ্য আইছে দেশ করোনা তো আইলো আর খাদ্যটা শুরু হইলো। শরীরটা সিরিয়াল দাসি গু বাচ্চা দিলে শরীর হয় খাদ্য শেষ হয়েছে।
বাবা আর বাঁচতাম না। ইস, হ্যাঁ এই খাত জানি যে দেশ করতে আইলো। ইস, প্রত্যেকটা দিন সকালে এই নিম পাতা বাইটা খাইতাছি, জামির পাতা বাইটা খাইতাছি, ঢেউরা পাতা তুলি বাইটা খাই আনলাম, খাত জানি তো কমে না। হাসপাতাল তো ওষুধ আনলাম, বড়ি খাইতাছি, ওষুধ খাইতাছি। এই এই ছাতা ভরার দল, এমনি শরীরের মধ্যে শান্তি নাই, সারা দিন ধরে খাতাইতাছি, খাতাইতে খাতাইতে সারা টামড়া ব্যাগ তুলে যাচ্ছি, কইতে আনো না বাজ্যা খরচ। হ্যাঁ যা
খাদ্য শরীরটা শেষ।
এই খাজান তো লাগে, আর কামলা লাই নাইলে আঙ্গুর টাঙ্গুর নিজেই খাত যাই।
তোর শরীর খাচ্ছা?
হ্যাঁ বেটা,
ও তো যা কামড়ি, আমি তোকে খাতে যাইতে, তোর আমার খাতে যাইতে, যা মরে গেলাম।
হ্যাঁ
কত কিছু খাইতাছি, খাতানি কমে না।
আমি ঘুষ সুতা বাচ্চা দিছি তাও কমে না।
এই খাচ্চা খাচ্চা,
আমার তো মনে রে
ইস দে দে
এটা হইতাছে না রে।
খাত জানি রে, ইস রে খাত জানি রে, খাচ্চা
হা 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 আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
খাচ্চা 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 খাচ্চা। ইস।
আহা, আমি পারি না আর পারি না।